আসসালামু আলাইকুম। ঢাকা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে গতকালকে যেই ঘটনাটা ঘটেছে সেটার জন্য আমরা সবাই গভীরভাবে শোকাহত। যতজন এই জায়গায় শহীদ হয়েছে আল্লাহ সবাইকে কবুল করুক, সেই কামনায় আজকের ভিডিওটা শুরু করতেছি। তো আজকের ভিডিওর মেইন পয়েন্ট হচ্ছে Rodrigo টু বার্সেলোনা। দেখুন, এইখান থেকে দুই একদিন আগে একটা ভিডিওতে আমি কথা বলেছিলাম Rodrigo টু বার্সেলোনা এমন একটা ডিলের ব্যাপারে কথা বলেছিলাম, যেখানে আমি ডাইরেক্টলি বলেছি যে এই ডিলটা একেবারে মিথ্যা বানোয়াট। এই নিউজটা ভাইরাল হয়েছে কোত্থেকে? ওলে স্পোর্টস থেকে, যেখানে তারা নিজেদের মন গড়া মতো একটা নিউজ দিয়ে দিছে। এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে যেই পরিমাণ কথাবার্তা হয়েছে, সোশ্যাল মিডিয়াতে যেই পরিমাণ পোস্ট করা হয়েছে, এটার এগেইনস্টে আমি কিন্তু বলেছিলাম দেখুন এগুলা সবগুলা ভুয়া মিথ্যা বানোয়াট। কারণ সোশ্যাল মিডিয়া এমন একটা জিনিস যেখানে বিয়ের পিছনে সবাই ঘুরে। আপনারা অনেকে খারাপ মনে করবেন না, গতকালকে যে ঘটনাটা ঘটছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে, অনেকেই দেখবেন ভিউর জন্য যে পরিমাণ মোবাইল নিয়ে দাঁড়াইছিল, যে পরিমাণ সাংবাদিক, ভাই সাংবাদিক কজন, আপনি যদি অফিসিয়ালি সাংবাদিক হিসাব করেন তাহলে দেখতে পারবেন যে অফিসিয়ালি হয়তো ওইখানে উপস্থিত ছিল প্রত্যেকটা টিভি চ্যানেলের যে সাংবাদিকগুলা ছিল সব মিলিয়ে একশো জন হবে। বাকি যে মানুষগুলা ছিল মোবাইল নিয়ে দাঁড়াইছিল তারা কি, তারা সবাই সোশ্যাল মিডিয়া ওই ভিউর ব্যবসার জন্য কিন্তু গেছে। মানে আমরা কি বুঝলাম, আপনার হাতে ফোন আছে, আপনার হাতে মিডিয়ার সাপোর্ট আছে, মানে আপনি ভিউ ব্যবসা করতে পারবেন। মানে আপনি আমাকেও সেটা বলতে পারেন, I don't mind. Same same to same জিনিসটা আমরা ওইখানেও কিন্তু দেখছি ওলে স্পোর্টস থেকে। এখন এটা সত্যতা কিন্তু আমরা পেয়ে গেছি যে এই নিউজটা সম্পূর্ণ ভুয়া মিথ্যা বানোয়াট। কারণ গতকালকে ফাব্রিজিও রোমানো কিন্তু ডিএ জেড এন ফুটবলের সঙ্গে একটা সাক্ষাৎকার দিয়েছেন, যেখানে তিনি ডাইরেক্টলি বলেছেন এমন ধরনের কোনো নেগোসিয়েশন হয় নাই, এমন ধরনের কোনো তথ্যই তার কাছে নেই যে Rodrigo টু বার্সেলোনা এমন ধরনের একটা ডিল হবে কিংবা বার্সেলোনা রদ্রিগোর উপর ইন্টারেস্ট আছে। তিনি ডাইরেক্টলি অস্বীকার করেছেন যে ভাই এটা একেবারে মিথ্যা বানোয়াট।
Digo, eso no me consta, no hay nada, no hay nada entre Rodrigo y el Barça y te digo, no sé de dónde ha salido.
রদ্রিগোর বাবা তার এজেন্ট এবং রদ্রিগোর বাবা কিন্তু কখনোই বার্সেলোনার সঙ্গে যোগাযোগ করেনি, আর বার্সেলোনা কখনোই কিন্তু এমন ধরনের নিউজ তারা দেয় নাই। অর্থাৎ এখানে তৃতীয় পক্ষ একটা চাল চেলে দিল যে রদ্রিগোর প্রতি ইন্টারেস্ট আছে বার্সেলোনার। ওই ওলে স্পোর্টস, যেখান থেকে আমি আপনাদেরকে সোর্সটা দিলাম, ওই ওলে স্পোর্টসকে আবারও একবার মেনশন করে বলতে চাই, তারা মিথ্যা নিউজটা কিন্তু আপনাদেরকে দিয়েছে, যার কারণে আপনারা সোশ্যাল মিডিয়াতে এসে দেদারসে যে যার কাজ, যে যার নিজেদের জায়গা থেকে এগুলাকে আপনারা ভাইরাল করে দিয়েছেন, এগুলা আপনারা নিজেদের মন গড়ার মতো বলেছেন, সোর্স আপনারা ওলে স্পোর্টসকে দিয়েছেন। আমি কিন্তু ওই ভিডিওতে একটা কথা বলেছিলাম, তো Rodrigo যদি বার্সেলোনা যায় এমন ধরনের একটা নিউজ যদি থাকতো তাহলে ওলে স্পোর্টস যে কোনো একটা সোর্স মেনশন করতো, তারা কিন্তু কোনো সোর্স মেনশন করে নাই। আপনারা ওই ভিডিওটা আরো একবার দেখে আসতে পারেন, তারা কোনো সোর্স মেনশন করে নাই। অর্থাৎ তারা যে কথাটা আমাদেরকে বলেছে এটা হচ্ছে সম্পূর্ণ বানোয়াট, যেটা সত্যতা আমরা এখন ফাব্রিজিও রোমানোর কাছ থেকে পাইলাম। দেখুন, প্রত্যেকটা ডিল যখন কমপ্লিট হয় প্রত্যেকটা প্লেয়ারের, বিশেষ করে বড় বড় যে প্লেয়ারগুলো থাকে তাদের ট্রান্সফার নিয়ে যখন গুঞ্জন ওঠে তখন ফাব্রিজিও রোমানো সবার আগে কিন্তু পোস্ট করে। সেই ফাব্রিজিও রোমানো বলছে হ্যাঁ Rodrigo ক্লাব ছাড়তে পারে, কিন্তু তিনি কখনোই বার্সেলোনায় যাবে না, এমন ধরনের কোনো নিউজই নেই। কারণ বার্সেলোনাও জানে এই ডিলটা পসিবল না, এবং রদ্রিগোর যে এজেন্ট রয়েছে তার বাবাও জানে এই ডিলটা হচ্ছে মানে পসিবল না। ফাব্রিজিও রোমানো এটাও ক্লিয়ার করেছে যে বর্তমানে Rodrigo হয়তো রিয়াল মাদ্রিদে খুশি নেই, কিন্তু তিনি অন্য ক্লাবে যাইতে পারে, তবে বার্সেলোনাতে তিনি যাবেন না। তো সবকিছু মিলিয়ে আমরা ফাব্রিজিও রোমানোর কাছ থেকে যে জিনিসটা জানতে পেরেছি সেটা হচ্ছে Rodrigo টু বার্সেলোনার এই ডিলটা সম্পূর্ণ মিথ্যা বানোয়াট, যেটা এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে দেখুন এগুলা সব ফাও ফাও মিথ্যা নিউজ হবে। তো সর্বশেষ এই জিনিসটাই কিন্তু প্রমাণিত হলো। তো ভিডিওতে হয়তো বা কোনো ইনফরমেশন নেই, বাট সত্য জিনিসটা আপনাদের সামনে তুলে ধরলাম। যারা মিথ্যা নিউজগুলো আপনাদের সামনে ছড়াই দিল, আশা করি ওই নিউজগুলার এখন সত্যতা আপনারা পেয়ে গেছেন, কোনটা কোনটা সত্য কোনটা মিথ্যা। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করব। দেখা হবে পরবর্তীতে কোনো একটা ভিডিওতে। তো আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন।